হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে এপ্রিল মাসের চোদ্দো তারিখ, না সরি ষোলো তারিখ, অন্নপূর্ণা পুজো, মঙ্গলবার। আর এখন প্রায় সকাল নটা বাজে, নটা না সাড়ে নটা হবে, কারণ আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি তার পরের দিন। আর এই মুহূর্তে আমার শরীরও একদম ভালো নেই, জ্বর এসছে। তো সে যা হোক, কালকে যখন অন্নপূর্ণা পুজোতে গেছি, অনেক দিন বাদে সকালবেলা গেছি, কারণ পার্থ অনেক মানে সকালে কাজে বেরিয়ে যাবে বলে বললো কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে না, আমি বাড়িতে খাওয়ার সময় পাবো না, আর তুমি একা চলে যাও। আর ছেলে তো পড়াশুনোর জন্য যাবে না, তা আমি একাই, আমাকে উবের করে দিল, তো আমি উবেরে করে চলে এসেছি। আর আজকে অসম্ভব গরম, বাইরেটা দেখতে পাচ্ছ? এখন সকাল নটা সাড়ে নটা, এখনই মানে ফেটে পড়ছে রোদ, মানে পাগল হয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনেটা দেখাচ্ছি, এটা আমার কাকার বাড়ি, বাড়ির সামনেটা দেখাচ্ছি। আর মানে এইটুকু দেখাবো বলে এসছি না, আমার মনে হচ্ছে মাথা ব্যথা ঝাঁঝা করছে। তো অনেক দিন বাদে, বা অনেক দিন না, অনেক বছর বাদে আমি সকালবেলা পৌঁছে কালকে পুজো দেখেছি, অঞ্জলি দিয়েছি, ধুনো আমি প্রতিবারেই পোড়াই, কিন্তু এবারে না গরমের জন্যে তো বটেই, আর লোক মানে পিসি টিসিরা অনেক কাকা টাকারা অনেক কম এসছে, আর পিসিরাদের অনেকে চলেও গেছে বয়সের সাথে সাথে, যার জন্যে মালা পরানোটা একটা খুব বড় প্রবলেম হয়ে গেছে, কারণ লম্বা মানুষ ছাড়া হয় না। একা ভাই, ভাইয়ের বউ, এরাই সমস্ত দায়ে দায়িত্ব নিয়ে করছে, চেষ্টা করছে। তো এখানে এই যে ঠাকুরমশাই একমাত্র বেশি লম্বা মানুষ ছিলেন ওইখানে, মানে মায়ের গলায় মালা পরানোর জন্য। আমরা যে মালাটা দিচ্ছি সেটা তো পরানোই গেল না, হাতে দিয়ে দেওয়া হয়েছে মা অন্নপূর্ণাকে। কোনো বছর এটা হয় না, কিন্তু কিছু করার নেই না, মানে পার্থ থাকলে তবু ওই পাশে জানলা দিয়ে বেয়ে বেয়ে গিয়ে করতো, কিন্তু কিছু করার নেই। তো ভাই চেষ্টা করছে কোনোভাবে যাতে মালাটা মাকে পরিয়ে দেওয়া যায়। এই যে ভাইয়ের বউয়ের হাতে বড় মালাটা, এইটা দেওয়া হয়েছে, কিন্তু এত ভারী না, মায়ের গলায় পরাতে গেলে মানে হাতের যে মানে অন্ন পাত্র টাত্র হচ্ছে সব পড়ে যাবে, ওই জন্যে মানে এমনিতেই তো অনেকগুলো মালা পরানো হয়েছে, ওই জন্যে আর ঠাকুরমশাই হাতেই দিয়ে দিল।
না, এইখানটা ধরো, নাহলে ওই ফুলের ইয়েতে স্লিপ করে যাচ্ছে, এখানে স্লিপ করবে।
হাতে দিয়ে দিন, হাতে দিন, হাতে দিয়ে দিন।
হ্যাঁ, হাতে দিয়ে দিচ্ছি।
দেখেছেন? ও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতে দিয়ে দিচ্ছি। না দাঁড়াও, ওদিক থেকে ওইদিক ছেড়ে, ওইদিক সরো, ওইদিক সরো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লাগবে না, ওটা কিন্তু পড়ে যাবে ওদিকে, আসল ইয়েটা পড়ে যাবে, পারবেন না, ছেড়ে দিন।
তো মালা পরানোর পর একটু পুজো হলো এবং তারপরে শুরু হলো আরতি। আর এত গরম না, ওখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে কিন্তু না, মানে তার মধ্যে সকাল থেকে উপোস করা, নির্জলা উপোস, খালি ওষুধ খেয়েছি, তাও মনটা খুঁতখুত করছিল। নীল ষষ্ঠীর দিন তো আমি ইয়েও খাইনি, থাইরয়েডের ওষুধও খাইনি, কিন্তু আজকে না বাদ মানে বাধ্য হয়ে আমি খেয়েছি। তো আপাতত এইভাবেই ছবি তুলছি, কারণ আমার এই যে ক্যামেরাটা রিজু এবছর পুজোয় আমায় কিনে দিয়েছে, এই ক্যামেরাটার এই ফিচার্সটা আমার খুব ভালো লাগে, দুটো সাইডই দেখা যায়, মানে আমার ছবিও দেখা যাচ্ছে যে তুলছে আর কি, আবার পেছনের ছবিটাও দেখা যাচ্ছে। তো যেটা বলছিলাম, এত গরমে না শরীর পুরো হাঁসফাঁস করছে, আর আমার মনে হচ্ছে এই গরমটাই বোধহয় কালকে আমার লেগে গেছে আর যার জন্যে জ্বর ঠর এসছে। তবে বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল। একটা সময় ছিল যখন মানে আমার মা, কাকি সবাই আস মানে থাকতো, তার মধ্যে অনেকে আসতে পারেনি, এক কাকি আসতে পেরেছে, এক কাকি বাইরে গেছে, সবাই বয়স হয়ে গেছে, বাবারা যেত, পিসিরা পিসোরা সবাই আসতো, অনেকে আছে অনেকে নেই। কিরম যেন ভাইয়ের সাথে তাই কথা হচ্ছিলো, দত্তবাড়ির সব কিছু যেন বড্ড আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এখন ওই ভাইয়ের মেয়েটা হয়েছে, ছেলে মেয়ে, ওর দু একটি ছেলে একটি মেয়ে। এখন এরা না সেই পুরনো অত মানুষ দেখলোই না, কত আগে প্রচুর আমরা অনেকজন মিলে ধুনো পোড়াতাম, মানে দুটো তিনটে ব্যাচ হতো ধুনো পোড়াতে, এক একটা ব্যাচে হয়তো তিনজন চারজন পাঁচজন করে বসা হতো। এবারে আমরা মাত্র তিনজন ধুনো পড়িয়েছি। তো আস্তে আস্তে কর্পূর আরতিও হয়ে গেল। খুব ছেলেটাকে মিস করছিলাম, মনে মনে ভাবছিলাম রিজুটাকে এখন বড় হয়ে গেছে তো বললে সব কিছু মাথায় ঢোকে না, আর বলবো কি, আজ বাদে কাল যার পরীক্ষা তাকে তো এভাবে আর বলাও যায় না, কারণ সবাই আরতি দেখছে, তাপ নিচ্ছে, ওকেও দিতে পারলাম না। এমনকি ইয়ের পরে ধুনো পোড়ানোর পরে না কোলে বসাতে হয় সন্তানকে। তো কলকাতায় থাকা সত্ত্বেও সেটা হলো না, ভাইয়ের মেয়েকে কোলে নিলাম, ভাইয়ের ছেলেকে কোলে নিলাম। তো এই আর কি, মাঝে মাঝে একটু খারাপ খারাপ তো লাগছিলো, কিন্তু পরক্ষণেই ভাবলাম যে না, ও তো একটা কাজে আছে, সেই কাজটাতে যাতে সফল হয় ভগবান যেন সেই আশীর্বাদই করেন। আর এই গরমের মধ্যে না ঢাকের আওয়াজটা না বাজলেও ভালো লাগছে না, আর বাজলেও মানে মাথা ফাথা ঝাঁঝা করছে। আজকে তো আমার চোখ দুটো পুরো ব্যথা করছে, জানি না কেন, জ্বর বেশি নেই, মানে একটা প্যারাসিটামলও খেয়েছি, কিন্তু চোখ দুটো এত ব্যথা করছে না, পুরো টাটাচ্ছে। তো অন্যান্য বার অনেক বেলা হয় আমার আসতে, যার জন্যে এত সুন্দর করে দেখতেও পাই না। তো আপাতত আরতি টারতি হয়ে যাওয়ার পর আমরা এবার দেবো ভিক্ষে, ভিক্ষে দেবো। আমি খুব অল্প জিনিস নিয়ে গেছি, কারণ প্রথমে ভেবেছিলাম হয়তো পার্থ বাইকে ছেড়ে দিয়ে আসবে, তারপরে বলল না তুমি উবেরে যাও। আমি যদি আগে থেকেই জানতাম উবেরে যাবো তাহলে একটু বেশি করে ফল টল আনতাম। তো ওই অল্প মানে আতপ চাল, সন্দেশ, আম, কাঁচা টাকা এই দিয়ে ভিক্ষে দিলাম, বেশি ফল টল নিয়ে যায়নি। তো এই যে এখানে ঠাকুরমশাই ভিক্ষে নিচ্ছেন, আর আমার ভাইয়ের বউ প্রথম ভিক্ষে দিচ্ছে, তারপরে আমার রাঙা কাকি দেবে, তারপরে আমি দেব, তারপরে আরও যারা যারা সব আসে, পাশে আশেপাশের লোকেরা আছেন। একজন অসুস্থ কাকু এসেছিলেন দেখলাম, উনি বোধহয় পাশে থাকেন। তো আগে কত লোক হতো, পুরো থলে ভর্তি, মানে এই যে ঝোলা হয় না, সেই ঝোলা ভর্তি হয়ে যেত। আর তখন ঠাকুমারা যখন ছিল, মানে আমার ঠাকুমা বা এটা তো আমার মেজো দাদুর বাড়ি, মানে আমার বাবার মেজো জ্যাঠার বাড়ি, তো সেই সব মেজে মেজ দিদি, আমি মেজ দিদি বলতাম মেজো ঠাকুমাকে, মেজ দিদি, তারপরে ন ন দিদি, ন দিদি মানে ন ঠাকুমা, সবাই যখন ছিল কত ভিড়। পুজো হয়ে গেলে একতলায় তখন খাবার ঘর ছিল, সবাই মিলে নিচে বসে এক প্রচুর ফল, খালি বারকোশ বারকোশ ফল। তখন সব পিসিরা ছিল সব শক্ত সমর্থ কর্মঠ মানুষ, তো তারা সবাই সাহায্য করতো, খুব আনন্দ হতো। মানে মা, আমি জানি মায়েদের হয়তো প্রচুর কাজ খাটনি হতো, আমার কাকিদের, ঠাকুমাদের, পিসিদের, মায়েদের, কিন্তু না কি যে আনন্দ হতো। এখনও আনন্দ হয়, কিন্তু ওই আর কি, মানে বড্ড যেন সেই ভিড়টা দেখার পর না এখন যেন বড় ফাঁকা ফাঁকা লাগে। অনেক ভাই বোনেরা আসতে পারেনি, সবাই বাইরে বাইরে থাকে, বাইরে বাইরে পড়াশুনো করে, কাজকর্ম করে, বিয়ে থা বাইরে হয়েছে, চলে গেছে। তারা সব, তাদেরও মন খারাপ করে মাঝে মাঝে, কিন্তু মানে জায়গাটা তো ফাঁকাই থেকে গেছে না, তাদের ছেলেমেয়েরা দেখলোই না, যদিও বা আমার ছেলে দেখেছে, লাকিলি দেখার স্কোপ পেয়েছে।
করে নাও হাতে করে চাল ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাড়ি কিছু নাই। হ্যাঁ, আর যেতে পারবেন না তো আমি যাবো। না না পারবেন না, বসুন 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 বসুন।
তাই কাকুর দেয়া হয়ে গেলে এবার ভিক্ষে দেওয়া শেষ হয়ে যাবে। এবার আমরা ধুনো পোড়াবো। না, ধুনো পোড়ানোর আগে ঠাকুরমশাই বললেন অঞ্জলি দেওয়া হবে, অঞ্জলি দেওয়ার পর ধুনো পোড়ানো হবে। আর ধুনো না পোড়ালে তো জলও খেতে পারবো না, কারণ গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। মানে তাও কিছু কিছু জায়গায় আমি আমার ভাইয়ের মেয়েকে বলেছি, বাবু তুই একটু ভিডিও করে দিস, হ্যাঁ, কারণ এই স্মৃতিগুলো আমার কাছে থেকে যাবে, আর আমি ইউটিউবে রাখবো যখন, এটা থেকেই যাবে, সেই জন্যেই। আর এত ভালো স্মৃতি কি হয়। এই মুহূর্তে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো আমরা মোটামুটি অঞ্জলির পরে বসে গেছি ইয়ে করতে, কি বলে, ধুনো পোড়াতে। আর মাথায় ঘোমটা দিয়ে ধুনো পোড়াতে বসতে হয়। তা আর এই মুহূর্তে আমারও মনে হচ্ছে জ্বরটা বাড়ছে। তো এইভাবেই আমাদের আজকের দিনটা গেল। ধুনো পোড়ানোর পর নিচে গিয়ে প্রসাদ ফল খেয়ে একটু কথা বললাম, কিন্তু আর ভিডিও করতে পারিনি, কারণ চার্জ ঝপঝপ করে জানি না কেন ফোন যত গরম হয়ে যাচ্ছে চার্জও তত নামছে। তো সেই জন্যে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদিও এই ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমি আমার মতো করে আমার জীবনের কিছু অংশ, আমার ভালো লাগার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করি। আরও একটা ভিডিও করা আছে, একদিন ছাদে গেছিলাম সকালবেলা, প্রচুর ফুল হয়েছিল, তো সেই ভিডিওটা করে রেখেছি, কিন্তু এডিটও করা হয়নি, দেওয়াও হয়নি। আরও দিতে লজ্জা করছে, কারণ গরমের চোটে না বাবাও ছাদে গেছিলো সাত সকালবেলা, তখন বোধহয় সাতটা ফাতটা হবে, সাড়ে ছটা সাতটা। গরমের চোটে খালি গায়ে, পার্থও খালি গায়ে গাছে জল দিচ্ছে, গাছের কাজ করছে, বাবাও খালি গায়ে। ওই লজ্জাতে আমি আরও ভিডিওটা এডিট করে পাবলিশ করতে পারিনি, কিন্তু করব। জীবনের কিছু জিনিস আছে যেখানে লজ্জা নয়, ওই মোমেন্টগুলো রয়ে যাবে। বাবার এত বয়স হওয়া সত্ত্বেও বাবা যে আমাদের সাথে ওই টাইমগুলো স্পেন্ড করেছে, ওটাই আনন্দের। তো আপাতত এই ধুনো পোড়ানো দিয়ে তোমাদের সাথে শেষ করি এই ভিডিওটা। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন তোমাদের সাথে দেখা হবে। টাটা।
হাতের দুটো তো একসাথেই তো জ্বালাতে হবে নাকি?
কিসে দাঁড়ান, জ্বালাবো জ্বালাবো। দেখবেন লাগে না, দিন মোমবাতিটা কই? এই যে।
বাজাও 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 বাজাও।
তারপরে দেখবি।
কি বলছেন? মোমবাতি দিতে হবে।
এই যে মোমবাতি।
ধরেছ তুমি, বাহ,
মোমবাতি ধরে আমি দেখে এরা কতগুলো অ্যাসিস্ট্যান্ট রেখেছে দেখেছেন? হ্যাঁ, ঝাপার ঝাঁপ হবে।
ধর।
না না, বিয়েতে আছে, অসুবিধা নেই। নামিয়ে দাও, নামিয়ে দাও।
এটা ভালো ভালো আছে। আমি ওম শিবা সহিত দেবী
<laughs>
ধুনো পোড়ানো শেষ, এবার একটু প্রসাদ মুখে দেবো, দিয়ে একটু সবার সাথে গল্প করব।
ও একটু বেশ সুন্দর করে কথা বলে।
তো আপাতত গল্প করছি, আবার পরে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।
আমাকে আবার বলছে আমি তোমার।